দোস্ত জানিস, আমার ভাই রোডস অ্যান্ড হাইওয়েতে আছে, গ্রামে একটা আলিশান বাড়ি করেছে। আমি বললাম, আপনার ভাইয়ের বেতন কত? গর্বে ভরা চেহারাটা মুহূর্তেই ছাই হয়ে গেল। তো বলিস না, এই শালা ট্রাফিক পুলিশ শালারা দুই টাকাও ঘুষ খায়। দোস্ত, তোদের ফ্ল্যাটে কত খরচ পড়েছে? এই সব মিলিয়ে সাতানব্বই লাখ। ও, তোর বাবা তো ট্যাক্সে আছে, বেতন কত? চেহারা আবারও ছাই হয়ে গেল। ওদিকে লাইলা তার বয়ফ্রেন্ডকে বলেছে, কাবিন কিন্তু তিরিশ লাখ টাকা হতে হবে। সেই লাইলার বয়ফ্রেন্ড আটাশ হাজার টাকা বেতনের চাকরি করে। সেই লাইলা আবার ফেসবুকে পোস্ট দিয়েছে, যে ছেলে বিয়েতে যৌতুক চাই তাদের না বলুন। এদিকে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব এসেছে, ছেলে কলেজের টিচার আর একজন পিআইডাব্লিউতে চাকরি করে। মেয়ের বাবা পরের জনকেই মত দিয়েতে পরের জনকে মত দেওয়াতে মেয়ে বলেছে, বাবা তোমার পছন্দই সেরা। এক আত্মীয়ের বাসায় গেলাম, সারা জীবন সততার বাণী আউড়িয়েছে। তার মেয়ের জামাই চাকরি করে সিটি কর্পোরেশনে। খুব গর্ব করে বলছেন তার মেয়ে ঘরের ফার্নিচার চার পাঁচ বছর পর পর পাল্টায়। মেয়ে খুব শৌখিন, আশি লাখ টাকার ফ্ল্যাট কিনেছে, আরও পঞ্চাশ লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র ক্ষেত্রে। জিজ্ঞেস করলাম, ভাইজান জামাইয়ের বেতন কত? আবারও উত্তর নেই। অফিসে বসে আছি, একটা ছেলে সালাম দিয়ে ট্রেনের সময় জানতে চাইল। কথায় কথায় বলল তার ভাইও রেলওয়েতে চাকরি করে। জিজ্ঞেস করলাম কোন পোস্টে চাকরি করে? ও বলল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা। তার ভাই নাকি ছয় সাত বছরে অনেক কিছু করেছে। জিজ্ঞেস করলাম তোমার ভাইয়ের বেতন কত?
আর কোনো উত্তর নেই। আমরা এত নষ্ট হয়েছি, এত নষ্ট হয়েছি যে আমাদের কোনো লজ্জা নেই। ঘুষ আমাদের অধিকার, কিন্তু কন্ডাক্টর পনেরো টাকার ভাড়া পনেরো টাকায় চাইলে বলি এরা মানুষ না, এই টাকা খেয়ে এরা কিছুই করতে পারবে না। অথচ একটু আগেই মোবাইলে আলাপ করছিল, একটি বেসরকারি ব্যাংকে চাকরি দেওয়ার জন্য নয় লাখ দশ লাখ টাকার ঘুষ এর আলাপ। কন্ডাক্টর গলা কাটছে, গলা কাটছে শিক্ষিত দুর্বৃত্তরাও। শিক্ষিতদের গলা কাটা বড়ই নির্মম, দেশটাকে এফোড় ওফোড় করে দেয়। কন্ডাক্টররা একটা নিদারুণ সত্যি কথা বলে, আপনারা যে কলমের খোঁচায় কোটি কোটি টাকা মাইরা খান, সে হিসাব তো আমরা রাখি না। কথা সত্যি, এক নিদারুণ সত্যি। কিছু অসভ্য শ্রমিকদের দেখলাম অ্যাম্বুলেন্সও কালি দিচ্ছে, আটকাচ্ছে। সে অ্যাম্বুলেন্স দেখে মনে পড়ে গেল এর থেকে ভয়াবহ অসভ্য গোষ্ঠীর কথা, বিভিন্ন ঔষধ কোম্পানির দালালদের কথা, যারা উঁচু উচ্চ শিক্ষিত ডাক্তার এবং যাদের পিছনে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ হয়, মেয়াদোত্তীর্ণ ওষুধ আইসিইউতে রেখে গলা কাটায় সেই সব অমানুষদের কথা। মানুষ হয়তো আছে, কিন্তু সংখ্যাটা নিতান্তই কম। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তা কোথায় হলো, ছেলে কি করে, যদি ঘুষের ডিপার্টমেন্ট হয়, দেখবেন মেয়ের বাবা মা ভাই বোন সবার চোখ খুশিতে জ্বলজ্বল করে। অথচ এই যে অরাজকতা, এই যে ভেজাল জিনিস, এই যে উচ্চ মূল্য, এই যে গলাকাটা সেবা, এই যে পেনশনের টাকা তুলতে ফাইলের পেছনে ছুটতে ছুটতে জুতার তলা ক্ষয় হয়ে যাওয়া, এই যে পরীক্ষায় ভালো করলেও চাকরি না হওয়া, এই সবের মূলে ওই যে যেখান থেকে বিয়ের প্রস্তাব এলে জিহ্বা চকচক করে, চেহারা খুশিতে ঢেউ ওঠে, সেই দুর্নীতিবাজদেরই কারণে।